টাকা অফার করা হয়নি, এর জন্য ভিডিও কেন করতে হবে? টাকা অফার করা হয়নি, হয়নি, তার জন্য ভিডিও কেন করতে হবে? এই যখনই ভিডিও করতে হচ্ছে তার মানে নিশ্চিতভাবেই কলাটা খেয়েছে। এখন আমি মনে করি ডিসি নর্থ যার বিরুদ্ধে অভিযোগ, একে ইমিডিয়েট তদন্তের আওতাধীন করা উচিত। এবং এই যে টাকার সোর্স কি, নিশ্চিতভাবে পুলিশ যেদিন যখন সকালবেলায় ডিউটিতে আসে তখন ইউনিফর্ম পরার সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে পকেটে নিশ্চিতভাবে টাকার বান্ডিল ঢোকায় না?
না,
তাহলে টাকার বান্ডিলটা দিল কে? টাকার বান্ডিল সেই দেবে যে দোষীদের আড়াল করতে চাইছে। ডিসি নর্থটাকে আগে সর্বপ্রথম ধরা উচিত সিবিআই, যে বলো তোমার পকেটে টাকা কে গুঁজে দিয়েছিল, এবং যে গুঁজেছে সে জানে দোষীকে, তার কারণ সে দোষীকে আড়াল করতে চাইছে। ফলে তদন্তটা আরও সহজ হবে এটাকে ধরলে, আর তার থেকেও বেশি সহজ হবে এই ব্রাত্য আর এই শশী পাঁজাকে ধরলে, যে তোমরা বলো তোমরাই ভিডিও কোথা থেকে পেয়েছো, আর তাকে ধরে যে ভিডিও করিয়েছে তাকে ধরে বলে যে তোমাকে ভিডিও করতে কে বলেছে। সবচেয়ে সহজেই এই সূত্র বেরিয়ে আসবে। আমি মনে করি immediate Bratya Basu, Shashi Panja, DC north, Vineet Goyal, Mamata Banerjee, অবভিয়াসলি এই কাণ্ড মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতাধীন করলেই এই কাণ্ডের মানে যে একদম এই কাণ্ডে কারা দোষী সমস্ত কিছু জানা যাবে।
মুখ্যমন্ত্রীকেও জট খুলে যাবে।
ওকে তদন্তের আওতাধীন করতে হবে। 9 তারিখ 10 তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রীর মোবাইল ফোন থেকে ফেস টাইম কল কাকে কাকে করা হয়েছিল, হোয়াটসঅ্যাপ কল কাকে কাকে করা হয়েছিল, হোয়াটসঅ্যাপ কাকে কাকে করা হয়েছিল, বিনীত গোয়েলেরও তাই, সঙ্গে সন্দীপ ঘোষ, আর এই অভিক, বিরূপাক্ষ, এই যা যা আছে রয়েছে আর কি, ওই এসপি দাস, তারপরে ওই যা যা রয়েছে, হ্যাঁ যা যে কটা রয়েছে সব কটা ওই মোবাইল ফোনগুলোকে নিয়ে কে কার সাথে কখন কল।
হুম, যারা ঘনিষ্ঠ।
সকালবেলায় উঠে আরজি করে ডাটা এন্ট্রি অপারেটরও ছুটছে, মালদা মেডিকেল কলেজের ডাক্তারও ছুটছে, বর্ধমান মেডিকেল কলেজেরও ডাক্তার ছুটছে। সকালবেলায় উঠে কি আরজি করে কি ও কি মর্নিং ট্র্যাক তৈরি করেছিল?
বলছেন কুচকাওয়াজের জন্য নাকি এই সমস্ত লোকেরা সেদিন গিয়েছিল।
আমি বলছি ওই যে নোটিশ দিয়েছে না, ওই স্বাস্থ্য ভবনের যে কর্তা ওই নোটিশ দেওয়া করিয়েছে ওকেও তদন্তের আওতাধীন করতে হবে। আপনি ভালো বললেন, মনে করিয়ে দিলেন। ওই যে কর্তা এই নোটিশ দিয়েছে, তো স্বাস্থ্য ভবনের নোটিশ কম দিন থেকে দেখছি না, ওটা নোটিশ ও সকলে দেখেই বোঝা যাবে ও পরে তৈরি করা।
যে দেখবে সে বলে দেবে,
মানে এখানেও তো সেই বাঁচানোর জন্যই এটা করা।
অ্যালিবাই তৈরি করার জন্য। এবং শুধু তাই না, এটা আরও ডেঞ্জারাস। মানে বেসিক্যালি কি বলুন তো, এই ঘটনাটাকে মানে মানুষের কাছে ধামাচাপা দেওয়ার ঘটনাটিকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসনকে মমতা ব্যানার্জি ব্যবহার করেছে। খুব সিম্পলভাবে বলতে গেলে এই দুই প্রশাসনকে মমতা ব্যানার্জি ব্যবহার করেছে। এবং এই দুই প্রশাসনের মাথায় কে রয়েছে? স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, এক ব্যক্তি, মমতা ব্যানার্জি।
হুম
ফলে এই সমস্ত তদন্তটির জট খুলে যাবে একমাত্র মমতা ব্যানার্জিকে ধরুন। মমতা ব্যানার্জির ফোনটি 9 তারিখ, 10 তারিখ এবং 14 তারিখ, এই 3 দিনে মমতা ব্যানার্জি কার সঙ্গে কথা বলেছে? এই 14 তারিখে যে ভাঙচুর হয়েছিল, আমি মনে করি অতীন ঘোষের ফোনটাও, ওরও ফোনটাকে এ করা উচিত।
হুম। তৃণমূলের সর্বস্তরের তাহলে তো বেশিরভাগ নেতা নেত্রীদেরই ফোন চেক।
ও জেলে থাকবে, আমি তো আগেই বলে দিয়েছি। তৃণমূলে 3 ধরনের নেতা, একটা হচ্ছে জেলে যারা অবস্থান করছে, দ্বিতীয় হচ্ছে যারা জেল থেকে ফেরত এসছে, যেমন এই কুণাল ঘোষ টাইপ, জেলে যারা অবস্থান করছে পার্থ চ্যাটার্জি টাইপ, আর হচ্ছে জেলের জন্য অপেক্ষা করছে মমতা ব্যানার্জি টাইপ। ফলে এই 3 ধরনের নেতা আছে, কুণাল ঘোষ টাইপ, পার্থ চ্যাটার্জি টাইপ, আর হচ্ছে মমতা ব্যানার্জি টাইপ। ফলে এই 3 ধরনের নেতা রয়েছে। এই যে যারা অপেক্ষারত, এদের অপেক্ষার সময়কাল কমে আসছে। শুধুমাত্র এই পলিটিক্যাল সেটিং করে মমতা ব্যানার্জি জেলের বাইরে আছে, বেশি দিন জেলের বাইরে থাকতে পারবে না। ও যা যা অপকাণ্ড করেছে, আর যদি বেশি, আমি মনে করি মমতা ব্যানার্জি এখন যা জনরোষ তৈরি হয়েছে, মমতা ব্যানার্জির জেল হচ্ছে সেফ কাস্টাডি, ওর জন্য একদম সব থেকে নিরাপদ। যা অবস্থা তৈরি হয়েছে খুব ভালো পরিস্থিতি না। আজকে যেমন ধরুন এই টালা থানার ওসিকে লোকজন দেখা করতে গেছে ফুল নিয়ে, ফুল এবং কলা নিয়ে, এখন হাতে ফুল আর কলা থাকছে, এখন জনগণ হাতে ফুল কলার জায়গায় অন্য কিছু তুলে নিলে কি করা যাবে জনগণ?
হুম।
ফলে জেল হচ্ছে সেফ কাস্টাডি মমতা ব্যানার্জির জন্য।